জালেমদের ব্যাপারে হুজুর যা বলছে সব সত্য হয়ে গেছে। ভাই, কোনো আলেম যদি কারো ব্যাপারে ভবিষ্যৎবাণী করে হয়তো দুইটা সত্য হয়, না হয় তিনটা সত্য হয়, কিন্তু হুজুর যা বলছে এই জালেমদের ব্যাপারে একশো ভাগ সত্য হয়ে গেছে। এতে বোঝা যায় তিনি আল্লাহর একজন ওলি ছিলেন, তিনি আল্লাহর একজন ওলি ছিলেন। আপনাদের কাছে আমিও আবেদন করি, এখন তো তিনি দুনিয়ায় নাই, আমরা তার কণ্ঠে আল্লাহর কোরআনের বয়ান আর কোনোদিন শুনব না মঞ্চে সরাসরি। কিন্তু আল্লাহ শুকরিয়া যে সেই সময় কিছু মিডিয়া ওনার ওয়াজগুলি রেকর্ড করে রেখেছিল। ওই সময়ে কিছু কিছু আলেমরা ফতুয়া দিয়েছে যে এইভাবে বিসিআরের মধ্যে রেকর্ড করে কেয়ামতের লক্ষণ। কিন্তু এখন দেখা গেল আমাদের সাইফুল্লাহ মানসুর ভাই সহ যারা আল্লামা সাঈদীর ওয়াজগুলো ওই সময় রেকর্ড করে সাজিয়ে গুজিয়ে রেখেছে, ওই রেকর্ড থাকার কারণে এখনো পর্যন্ত তার কোরআনের বয়ান জাতিকে আল্লাহর কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ করে যাচ্ছে। এখনো হাজার হাজার তরুণ তার আলোচনা থেকে শিক্ষা নিচ্ছে। যদিও বাংলাদেশে এখনো অনেক বক্তা তৈরি হয়েছে, কিন্তু আমার এই সময়ে আমি যেটা বুঝতে পেরেছি, তিরিশের অধিক মঞ্চে হুজুরের সাথে আমি আগে কথা বলেছি, হুজুরের মঞ্চে হুজুরের আগে, যদিও আমার কোনো যোগ্যতা ছিল না। এমনও দু একবার হয়েছে হুজুর এই চেয়ারে বসে বয়ান করে, আমি বাম পাশে বসা, দেখলাম বয়ান করতেছে, হুজুরের চোখ থেকে পানি পড়তেছে, দাঁড়ি ভিজতেছে। চোখের পানি দেখে আমি অনুভব করেছি এটা কোনো অভিনয়ের কান্না নয়, এটা বেশক অন্তরের কান্না, আল্লাহর ভয়ে কান্না, আখেরাতের বয়ানে। এত সুন্দর উপস্থাপনা, যার বয়ানকে কেন্দ্র করে এখন হাজার হাজার মুফাসসির তৈরি হয়েছে। আমার মনে হয়েছে বাংলাদেশে ওয়াজের ময়দানে তিনি তাজদিদের কাজটা করেছেন, মুজাদ্দিদের কাজটা করেছেন। এখন আলিয়া বলেন, কওমি বলেন, সুন্নি বলেন, সকলেই কিন্তু ওনার স্টাইলে ওয়াজ করে। এই স্টাইলে ওয়াজ না করলে অনেক মানুষ এখন ওয়াজ গ্রহণ করে না। ওয়াজের ময়দানে তিনি একটা বিপ্লব তৈরি করেছেন। প্রথম যখন তাফসীরুল কোরআন মাহফিল হেডলাইনে মাহফিল শুরু হলো, কোন কোন আলেমরাও তখন বুঝতে পারে না যে তাফসীরুল কোরআন আবার হয় কেমনে। ওনাদের দৃষ্টিতে waz mahfil ছিল বিভিন্ন কিসসা কাহিনী, গল্প গুজব। এখনো ওয়াজ মাহফিলে এইসব রং ঢং আছে না নাই? আসেন, বসেন, নাচেন, কুদেন, কমেডি করেন, কিচ্ছা কন, বাস এর মধ্যে ওয়াজ কি শেষ। তিনি এমন একজন ওয়াইজিন ছিলেন যিনি শুরু থেকে শেষ পর্যন্ত বিষয়ের উপরে থাকতেন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর করতেন। যখন যে বিষয় তিনি তুলতেন, শ্রোতাদের অন্তঃকরণে সে বিষয় বদ্ধমূল ধারণা হয়ে যেত।
তিনি এমন একজন মুফাসসির ছিলেন, বক্তা ছিলেন, কোরআনের আলোকে জাতিকে এমনভাবে জাগিয়ে তুলতেন, জালেমের জুলুমের পরিণাম তুলে ধরতেন, জালেমদের পরিচয় তুলে ধরতেন। বাংলাদেশে ইসলামী সত্তার বিরুদ্ধে ভারত যে ক্ষতি করেছে মুসলমানদের, প্রায় প্রত্যেকটি মাহফিলে তিনি অত্যাচারী ভারতের বিরুদ্ধে বজ্র কণ্ঠে আওয়াজ তুলতেন। ফলে এই জালেম ভারত বাংলাদেশি দালালদেরকে দিয়া জীবনের শেষ মুহূর্তটা হুজুরকে জেলখানায় কাটালো, ষড়যন্ত্র করে শহীদ করে দিল। কিন্তু কোনো লাভ নাই। এখন হাজার হাজার কোরআনের কর্মী বাংলাদেশে আছে না নাই? তারা কোরআন বুকে নিয়ে কাজ করছে। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় যেদিন কোরআনের আলোকে বাংলাদেশ চলবে, অর্থনীতি চলবে, বিচার ব্যবস্থা চলবে, সমাজ ব্যবস্থা চলবে, পরিবার চলবে। ইনশাআল্লাহ লাখো তরুণ তৈরি হয়েছে, আরো তরুণ তৈরি হবে। আল্লাহর কোরআনের এই বিজয় কারো পক্ষে ঠেকানো সম্ভব হবে না। নারায়ে তাকবীর। আমি আপনাদেরকেও সেই মিছিলে সামিল হওয়ার আহ্বান জানাই। সফল হইতে হলে কোরআন শিখতে হবে, জানতে হবে। কোরআন বিজয়ী হলেই হবে না, কোরআন ক্ষমতায় গেলেই হবে না, সেই দেশের নাগরিকদেরকেও কোরআন শিখতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। আর আপনি ওখানে বিচারক হইয়া একজন আলেম, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, তাকে দর্শনকারী বানিয়েছেন, মিথ্যা মামলা সাজিয়েছেন, লুণ্ঠনকারী বানিয়েছেন। তার বড় ছেলের জানাজায় বুক ফাটা চিৎকার করে সেদিন তিনি আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমাকে হাইজাকার বানালো, দর্শনকারী বানালো, লুণ্ঠনকারী বানালো, এগুলো আমার চরিত্রের উপর অপবাদ। আল্লাহ তুমি সাক্ষী, তোমার জাতের কসম, তোমার কুদরতের কসম, উনিশশো একাত্তর সালের এক ফোঁটা কাদা পানি সাইদির গায়ে লাগেন নাই। সেই জানাজায় আমি ছিলাম, আমার কাছে মনে হলো সবগুলা মানুষ তো চিৎকার করে কেঁদেছে, আসমান জমিন যেন হুজুরের সাথে কেঁদেছে। অনেক পুলিশকে আমি অনেক পুলিশকে আমি কান্নাকাটি করতে দেখেছি, কিন্তু ওই জালেমগুলার অন্তরে দয়া আসেন নাই। একটা সিরাত মাহফিলে তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ আমাকে যারা এত অসম্মান করলো জাতির সামনে, আমার এত বড় ক্ষতি যারা করলো, আল্লাহ তুমি তাদেরকে ছাড়িও না, তুমি তাদেরকে লানত দিও, আল্লাহ দেশবাসীর কাছে তুমি তাদেরকে উলঙ্গ করে দিও। এই দোয়া তিনি কেঁদে কেঁদে করেছিলেন। আমি খুব চিন্তা করছিলাম যে হুজুর কতটা আবেগে আপ্লুত হইলে, কতটা কষ্ট পাইলে এমন দোয়া করতে পারে, আমি এটা তো বদদোয়া। আজকে দেখা গেল অক্ষরে অক্ষরে আল্লাহ দোয়া কবুল করে ফেলছে। আল্লাহ তো জাতির কাছে তাদেরকে উলঙ্গ করে দিয়েছে, এর থেকে উলঙ্গ আর হতে পারে? পুরো উলঙ্গ করে দিয়েছে।